বিদ্যারও রয়েছে নানান ধরন এবং সেই ধরন ধারণ অনুযায়ী কেউ সাধারণ, কেউ বা অসাধারণ।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার এখানে ধরতে গেল কি করছেন?
অফিসে টাকা আত্মসাৎ আর ঘুষ নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়ছে।
বাহ, আপনার চুরির স্টাইলটা তো খুব সুন্দর, আর পোশাক আশাক চমৎকার, দেখলে ডরে কেউ কথাই কইব না। হ্যাঁ, বুঝাই যান আপনি একটা চোর।
Stop it!
ইংরাজি কোন আর বাংলা কোন চোর তো চোরই। আমি সাধারণ চোর আর আপনি অসাধারণ চোর। হ্যাঁ তা ভাই, আপনি চুরি করতে গেছিলেন কোন দুঃখে? হ্যাঁ যাক গা, হ্যাঁ আসেন একটু গল্প করি সময়।
সাবধানে কথা বল, বেয়াদব চোর কোথাকার।
আরে বেশি আতেন কেন? আমি কিন্তু আপনার চেয়ে ভালো চোর, রাইতে চুরি করি। আমাকে সদ্য গোষ্ঠীতে কেউ দিনে চুরি করে নাই, কারণ আমাকে শরম আছে, আপনি শরম নাই।
কি
শরম থাকলে কি আর কেউ দিনে দুপুরে চুরি করতে যায়? অন্ধকারে করতেন। হ্যাঁ, যাই ভাই, মাইন্ড করেন না, ধরা পড়ছেন চোরের খাতা নাম উঠছে, চোর তো চোরই।
থামবি তুই?
দম খায়েন না, আমি কিন্তু আপনার এখানে বস, একদিনের হইল সিনিয়র। আমাকে অনেক দুঃখ, রাইতে চুরি করে কিছুই করতে পারি নাই, আর আপনারা দিনের চোররা গাড়ি বাড়ি সহ কত কিছু করে ফেলাইছেন।